আমাদের বেতন দিতে হবে।
কাছাড় কলেজের 17 জন অশিক্ষক কর্মচারী গত 2 মাস ধরে বেতন পাচ্ছেন না। সেই সঙ্গে তাদের চুক্তিভিত্তিক চাকরিও স্থায়ী হচ্ছে না। এই প্রেক্ষিতে মঙ্গলবার থেকে কলেজের সামনে বিক্ষোভ দেখান অশিক্ষক কর্মচারীরা। কলেজের অশিক্ষক কর্মচারীরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের কর্মসূচি ঘোষণা করেন।
আমরা কাছাড় কলেজের non sanction non teaching staff, বিগত 2 মাস ধরে আমরা বেতন নাই, ঠিক আছে। 17 জন আমরা এখানেও আছি।
কলেজের আন্দোলনকারী অশিক্ষক কর্মচারীরা উদ্বেগ প্রকাশ করে বলেন, বিলম্বিত বেতন প্রদান এবং কর্মসংস্থানের অনিশ্চয়তা দেখা দিয়েছে। বেতন না পাওয়ায় তাদের আর্থিক অনটনের মধ্যে দিন যাপন করতে হচ্ছে।
2 মাস থেকে বেতন হয়নি আমাদের। আমরা যারা সবাই মিলে কাজ করছি এখানে, সবাই রাত্রে দিনে খেটে আমরা কাজ করছি। ইভেন আমাদেরকে সানডেতেও আমাদেরকে ডাকানো হয়। তো অনেক সময় যখন কাজ থাকে আমরা এসে করছি, কিন্তু এতদিন থেকে আমরা করার পরেও আমাদের বেতন টেতন নেই, বেতন ছাড়া আমরা এসে করছি।
কাছাড় কলেজের অশিক্ষক কর্মচারীদের দাবি, অবিলম্বে বকেয়া বেতন প্রদান করতে হবে। চুক্তিভিত্তিক হলেও চাকরি স্থায়ী করতে হবে বলেও দাবি তুলেছেন তাঁরা। কলেজ প্রশাসন অবিলম্বে তাদের দাবি মেটাতে ব্যর্থ হলে অনশনে নামবেন বলেও হুঁশিয়ারি দেন অশিক্ষক কর্মচারীরা।
হচ্ছে এভরি 89 ডেজ আমাদের কন্ট্রাক্ট রিনিউ হয়, ঠিক আছে। It is purely a contractual job. তো এভরি 89 ডেজ এটা রিনিউ হয়। 2017-এ একটা জিবি রেজলিউশন হয়েছিল, যেটাতে ছিল যে এই যারা যারা এই ফর্মুলায় আছে, এই প্যাটার্নে আছে, ঠিক আছে, এই নেচারের ইয়েতে আছে, অ্যাপয়েন্টমেন্টে আছে, ওদের যাতে এটা কন্টিনিউ হয়ে যাক, ঠিক আছে। সেম রেজলিউশন আবার 2021, গৌতম, 2021-এ নেওয়া হয়েছে জিবিতে, গভর্নিং বডি কাছাড় কলেজ, ঠিক আছে। কিন্তু হঠাৎ করে without any governing body resolution, without any intimation to the office staffs, তারা হঠাৎ করে বাই জানুয়ারি 2022 থেকে 23 থেকে তারা সাডেনলি বলেছে যে এক্সটেনশন দেওয়া যাবে না।
শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.